আসসালামু আলাইকুম। আজ ভোর থেকেই টুপ টুপ করে বৃষ্টি চারদিকে, একদম স্নিগ্ধ সকালের আবহাওয়া। এমন দিনের সকালের নাস্তায় গরম গরম খিচুড়ি না হলে কেমন জানি অপূর্ণ লাগে। চলুন দেখি বৃষ্টি ভেজায় এই সকালে কিভাবে বানালাম দারুণ খিচুড়ি। প্রথমেই একটা পাত্রে ভালো করে চাল ডাল ধুয়ে নিয়ে দিলাম। তারপর পেঁয়াজ কুচি, আদা রসুন জিরা বাটা, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, তেল দিয়ে তেজপাতা, এলাচি, দারচিনি কিছু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়েচেড়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। কিছু সময় রান্না করে রান্না শেষ হয়ে গেলে ঝটপট খিচুড়ির রান্না। কিছু শুকনা মরিচ ভেজে পেঁয়াজ কুচি দিয়ে লবণ তেল দিয়ে ভর্তা বানিয়ে নিলাম। ঝটপট একটা প্লেটে খিচুড়ি নিয়ে সাথে মরিচ ভর্তা আর আমের আচার। এভাবেই ঝটপট খিচুড়ির সাথে মরিচ ভর্তা আর আচার দিয়ে খেয়ে দেখতে পারেন। ধন্যবাদ।